কোনো ব্যাপারে চুক্তি হওয়া মানে শর্ত এটা না যে চুক্তি মানে সব লিখিত হতে হবে, কিছু মনের মধ্যে থাকে অনেক চুক্তি, যে এটা যেমন গোপন কথা বলা, গোপন টাকা পয়সার লেনদেন, এগুলোকে রক্ষা করতে হয়। আহাদ যতগুলো অঙ্গীকার থাকে সবগুলো রক্ষা করতে হয়। রক্ষা যদি ইন্টেনশনালি রক্ষা যদি না করতে পারে তাহলে তার জন্য জাহান্নাম অবধারিত, দুনিয়া আখিরাতে তার কোনো খালাক নাই, তার অংশ নাই। এবং এটা মারাত্মক গুনাহসমূহের মধ্যে একটা। মুনাফিক হওয়ার বড় লক্ষণ হলো এটা যে ওয়াইজা আহাদা গাদারা, যখন সে ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করে। আর যদি আনইনটেনশনালি করে ফেলে, ভুল করে করে ফেলেছে, তখন মানে কবিরা গুনাহ, ছোটখাটো কবিরা গুনাহ না, কবিরা গুনাহ, ছোটখাটো গুনাহ না, কবিরা গুনাহ। কারণ হলো যে কারোর সম্পর্কে কোনো কারোর সাথে বলতে যাওয়া, এটা হলো গীবত। কেমন এক তো হলো তো আমানতদারিতে ছিল, এটা ওয়াদা ছিল, আহাদ ছিল, অঙ্গীকার, কিন্তু সে এখন বলে ফেলতেছে আরেকজনের সাথে, তো এটা গীবত। তখন অঙ্গীকারের চেয়ে গীবতের গুনাহ আর একটা মারাত্মক গুনাহ হলো। যার ফলে মানে কোনো কথা আসলে কারোর ব্যাপারে কথা বললে খুবই সাবধান থাকতে হয়, কারণ এইটা এমন এক ধরনের গুনাহ যে আপনার জাহান্নাম অবধারিত করে দিতে পারে। এমনকি যে ব্যক্তি জান্নাতে একর শীর্ষ দেশে যাওয়ার, জান্নাতুল ফেরদাউসুল আ'লা যাওয়ার এ নিয়ে গেছে, কান্তারাতে যাওয়ার পরে একজন এসে আল্লাহ তাআলা বলবে, আল্লাহ ওর সাথে আমার এরকম ঝামেলা ছিল, আর ওগুলোকে মিটাই দিতে মাজলামা ছিল। তখন ওইটা মিটাই দিতে যেয়ে দেখা যাবে তার জায়গাটা নিচে পড়ে গেছে, আর যে নিচে ছিল সে উপরে গেছে। এটা মারাত্মক নির্বুদ্ধিতা। এই জন্য এই মানে পাবলিক ডিলিং যেগুলো আমি না অন্যের সাথে জড়িত, খুব সাবধান হওয়া দরকার। তো এটা কিন্তু এক ধরনের গুনাহ থেকে আরেক ধরনের গুনাহ নিয়ে যায়, এই জন্য বেঁচে থাকা দরকার। আর যদি এমন হয়ে যায় যে একবার করে ফেলেছে ভুল করে, তখন ওর জন্য রেমেডি যা আছে সেটা করা দরকার। কি রেমেডি? একটা হলো তার সাথে বলা যে আমি এটা তো বলে ফেলেছি, তুমি আমার মাফ করে দিও দুনিয়ার থেকেই। অথবা যদি এটা সে মরে গিয়ে থাকে তাহলে তার পক্ষ থেকে কিছু দান ধন করে দিয়ে যে আল্লাহ তুমি তাকে মাফ করে দাও, তার জন্য দোয়া করতে থাকা, এটা করা উচিত। আপনি খুব সুন্দর একটা কোশ্চেন করেছেন, যেটা আমরা আমাদের সমাজে রাখতে পারি না। যখনই বলে দেয় এই কথা যেন কারো কেউ না, তখন সে মনে করে এই কথাটাই মানুষের সাথে বলতে হবে। আর দেখা যায় যে দুই তিন কান মাঝে একটা ঘটনা ঘটছে, সেটা আমি আর সেই ব্যক্তির মাঝখানে, দুনিয়ার কেউ যেন জানে না, ভাই এটা আমি আপনার সাথে বলে ফেললাম, মনের কথা আর কাউকে বলতে পারলাম না, আপনাকেই বললাম।
ও না, দুদিন পরে দেখি যে আরেকজন বলছে, ভাই আপনার কথাটা শুনে খুব খারাপ লাগছে, তা আমি আপনার জন্য দোয়া করি। তা আমি আর কোনো কথা টথা বললাম না, আমি দেখলাম যে এই কথা বলতে গেলে তো আরো ঝামেলা বাড়বে বেশি। আমি বলছি হ্যাঁ দোয়া করেন। এইরকম মানে <laughs> আমাদের অবস্থা হয়ে গেছে। যদি বলেন যে গোপন করেন, তার মানে যেন আমরা একটা বৈধতা পেয়ে যাই, যেটা আরো মানুষের সাথে বলতে হবে, এই পর্যায়ে যেন না নামি। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন।